হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন। ফিরে এলাম আপনাদের জন্য নতুন আরও একটি রেসিপি নিয়ে। আর আজকের রেসিপিতে থাকছে আলুর বার্গার। এটা তৈরি করা কিন্তু খুবই সহজ আর এটা খেতেও খুবই টেস্টি। চলুন তাহলে আর কথা না বাড়িয়ে দেখে আসি এটা কিভাবে তৈরি করতে হবে। এখানে আমি বড় সাইজের দুইটা আলু ভালো করে সিদ্ধ করে ম্যাশ করে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চা চামচ আদা রসুন বাটা, দিয়ে দিচ্ছি 1 চা চামচ লাল মরিচের গুঁড়া, হাফ চা চামচ জিরার গুঁড়া, হাফ চা চামচ গরম মশলা, হাফ চা চামচ ধনিয়া গুঁড়া। আর এখানে আমি 1/4 কাপের মতো চিরা ভালো করে কয়েকবার ধুয়ে এটাকে একটু ঝরঝরে করে নিয়েছি। এখন এটা আমি আলুর মধ্যে দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণটা দিয়ে আমি সব কিছু একসাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। সব কিছু ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেলে এখান থেকে আমি কিছুটা আলু নিয়ে এটাকে একটু গোল করে নিচ্ছি। এটা গোল করে নেওয়া হয়ে গেছে। এখন এটাকে আমি চাপ দিয়ে টিকিয়ার মতো শেপ করে নিচ্ছি, বা বার্গারের প্যাটিটা যেরকমের হয় সেরকমভাবে তৈরি করে নিতে হবে। আর এটা কিন্তু বেশ মোটাও রাখতে হবে। এবার কোটিংটা রেডি করে নিব। এ কারণে আমি একটা ডিমের মধ্যে স্বাদ মতো লবণ দিয়ে ডিমটা ভালো করে ফেটে নিচ্ছি। ডিমটা ভালো করে ফেটে নেওয়া হয়ে গেলে আমি আরেকটা ফ্রিজে কিছুটা বেডক্রাম নিয়ে নিচ্ছি। এবার আমি আলু টিক্কিটা নিয়ে প্রথমে ডিমে ভালো করে কোট করে নিব। ডিমে কোট করে এটাকে আমি বেডগ্রামে ভালো করে কোট করে নিচ্ছি। এটা ভালো করে বেডগ্রাম দিয়ে কোট করে নেওয়া হয়ে গেছে। এখন এটা আমি ফ্রাই করে নিব। এ কারণে আমি চুলায় পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে তেলটা ভালো করে গরম করে নিয়েছি। এখন আমি এটাকে উল্টে পাল্টে ব্রাউন কালার করে ভেজে নিব। এর ভিতরে সব কিছু যেহেতু আগে থেকেই সিদ্ধ করা, এ কারণে এটাকে ঝটপট ভেজে ফেললেও কোনো সমস্যা নেই।
আলু টিক্কিটা ভেজে নেওয়া হয়ে গেছে, এটা আমি তেল থেকে তুলে নিচ্ছি। আর এবার চলে যাব বার্গারের সসটা রেডি করতে। এখানে প্রথমে একটা বাটিতে দিয়ে দিচ্ছি 1/4 কাপ মেয়োনিজ, দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ টমেটো কেচাপ, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ কালো গোলমরিচের গুঁড়া, আর দিয়ে দিচ্ছি কয়েক ফোঁটা লেবুর রস। এখন এই সব কিছু একসাথে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আমার বার্গারের সসটা তৈরি করে নেওয়া হয়ে গেছে। এখন এটা আমি একটা সাইডে সরিয়ে রাখছি। এবার আমি একটা বার্গারের বান নিয়ে নিয়েছি, আর এর উপরে আমি মাত্র যে সসটা তৈরি করলাম সেটা দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। এখন এর উপরে আমি গরম গরম আলু টিক্কিটা দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি এক স্লাইস চিজ। এখন এর উপরে দিয়ে দিচ্ছি কয়েকটা শসা, দিয়ে দিচ্ছি পেঁয়াজ। আপনারা চাইলে এখানে টমেটোও ব্যবহার করতে পারেন। একটু আগে যেই সসটা তৈরি করেছিলাম সেটা আমি একটা পাইপিং ব্যাগে ভরে নিয়েছি। এখন এটা আমি বার্গারের উপরে দিয়ে একটা বান দিয়ে ঢেকে দিচ্ছি। আর এরই সাথে তৈরি হয়ে গেল একদম মাংসের স্বাদে আলু টিক্কি বার্গার। দেখলেনই তো এটা তৈরি করা কতটা সহজ, আর এটা খেতেও কিন্তু খুবই টেস্টি। আপনারা অবশ্যই বাসায় একবার ট্রাই করে দেখবেন। তো আমার আজকের রেসিপিটি এই পর্যন্তটুকুই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করে আজকের মতো এখানেই শেষ করছি।